আমরা এখন যাচ্ছি Dubai য়ের সবচেয়ে সুন্দর গার্ডেন সেখানে। তো চলুন আমার সাথে। বাবা এখন ওকে বেলুন কিনে দিচ্ছে। একটু একটু কাছে নিয়ে ধর, একটু কাছে নিয়ে ধর। মাম কি হয়েছে? ও মামাম কি হয়েছে? কি হয়েছে?
ওকে বলছে ওকে এটা চলে যাচ্ছে, ওকে
কেউ কোথায় চলে যাচ্ছে?
এই বেলুনটা
বেলুন কোথায় চলে যাচ্ছে?
এই গাছের মধ্যে ফুল।
তাই এই টেডি যে আমার কত প্রিয় কি বলবো। ছাতা দিয়ে তো সুন্দর করে সাজিয়েছে, দারুণ সুন্দর, এত সুন্দর মানে ছাতা দিয়ে সাজানো, কোথায় প্লেন ফুল দিয়ে সাজানো। ওয়াও, খুব সুন্দর। এখন বিকেল হয়ে গেছে। আপনারাও আমার সাথে গোটা মিরাকল গার্ডেনটা দেখুন, ঘুরুন, দেখুন আপনাদেরও খুবই ভালো লাগবে।
দেখুন আপনারা একটু, কত সুন্দর জায়গা, একদম প্রাণ ভরে যাবে, এত সুন্দর। মা কেমন লাগছে? এখন হেঁটে হাঁপিয়ে গেছি, এখন একটু বসে রেস্ট নিচ্ছি। ও মা একটু হাই করো। হাই, তুমি কি কিনেছো একটু দেখাও। বাবা কি কিনে দিয়েছে তোমাকে?
বেলুন।
বেলুন। ও তাই। অনেকক্ষণ হেঁটেছি, একটু রেস্ট নিয়ে পরে আবার হাঁটা যাবে। পাপা রাজকুমারী, রাজকুমারী কি ইন্দুমতি? ও রাজকুমারী। এই যে সব ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো কিন্তু সবই আসল ফুল, কোনোটাই নকল না, সবই আসল ফুল। আর দারুণ সুন্দর করে সাজিয়েছে, মানে অসাধারণ, মুখে মানে বলে প্রকাশ করা যায় না, এত সুন্দর। নেমে আয়, নেমে আয়, ও আর ওখান থেকে নামতেই চায় না। ওহ বাবা, ওর বাবা জোর করে নামাচ্ছে, এখন নামবে না ওখান থেকে। খুব মজা, খুব মজা না মাম্মা? চলো চলো, এখনো অনেক কিছু দেখার আছে, চলো।
ওই যে আমার পিছনে দেখছেন, ওটা হচ্ছে একটা বড় প্লেন এমিরেটসের। কি সুন্দর সাজিয়েছে দেখুন, ফুলের প্লেন। তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা আরেকটা জায়গায় যাব। আর আস্তে আস্তে প্রচুর ভিড় বাড়ছে, এখনো 11টা, রাত 11টা অবধি খোলা আছে। তো আমরা যখন এসেছিলাম এত ভিড় ছিল না, আস্তে আস্তে ভিড় বাড়ছে। তো এখন যাওয়া যাক, চলুন। যেতে তো ইচ্ছা করছে না, তবুও যেতে হবে। আর কতক্ষণ থাকবো, অনেকক্ষণ এসেছি, আবার একটা জায়গায় যাব। ততক্ষণে আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমরা গাড়িতে উঠে গেছি। মিঠি সোনার ঠাম্মি কই? ওই যে মিঠি সোনার ঠাম্মি।
আমার তাই কলা খুশি করে
কখন বেরিয়েছিস? কোন সকালে? মামাম কেমন লাগছে ঘুরতে?
উঠতে তো ভালো লাগছে।
ঘুরতে ওর খুব ভালো লাগে। পড়াশোনা করতে ভালো লাগে?
না।
পড়াশোনা করতে ভালো লাগে না। আমরা আরেকটি জায়গায় যাচ্ছি, সেটা হলো Dubai য়ের ফেমাস জায়গা। এটা হলো, যেমন আমরা ঘুরলাম মিরাকল গার্ডেন, ওটা হলো ডিসকভারি গার্ডেন। তো ওখানে ইন্ডিয়ান স্ন্যাক্স পাওয়া যায়, খুবই ভালো লাগে। আমি এর আগেও একবার এসেছি এখানে, তাই জানি।
খাও তো। দেখাবো আমি এটা সবাইকে। ছি ছি ছি। দেখুন কি অবস্থা, বাড়িতে ভাত খাওয়ার কথা বললে খাবে না, আর বাইরে এসে সিঙ্গারা খাচ্ছে, এখন ফুচকা খাচ্ছে, দই ফুচকা। ভালো খেতে, ভালো, এইসব ভালো, বাড়ির খাবার ভালো না, ভাত ভালো না, তাই না? এখন আমাদের সব ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তাহলে চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। শুভরাত্রি।